আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বাদ। সুপ্রিয় উপস্থিতি, সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের ধারাবাহিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ধারাবাহিক আলোচনার আজ নির্ধারিত আলোচনার বিষয় আকাবার শপথ। আকাবার শপথ সমূহ। বাইয়াতুল আকাবা। বাইয়াতুল আকাবা ছিল মক্কা থেকে মদিনায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের প্রেক্ষাপট তৈরির ক্ষেত্রে একটি প্রধান মাইল ফলক। আকাবার শপথ সমূহকে মূলত দুটি প্রধান ভাগে ভাগ করা যায়। প্রথম, আকাবার প্রথম শপথ বাইআতুল আকাবাতিল উলা। এই যে প্রথম আকাবার শপথ, এটা হয়েছিল নবুয়তের দ্বাদশ বছরে ছয়শত একুশ খ্রিস্টাব্দে। আকাবার দ্বিতীয় শপথ বাইয়াতুল আকাবাতি সানিয়া নবুয়তের ত্রয়োদশ বছরে ছয়শত বাইশ খ্রিস্টাব্দে এই দ্বিতীয় বায়াতটা সংগঠিত হয়েছিল। তাহলে এই যে আকাবার শপথ, আকাবার বাইয়াত, এটাকে আকাবার শপথ নামে নামকরণের কারণ কি? এই বাইয়াতকে আকাবার শপথ নামে নামকরণের কারণ হলো এই ঐতিহাসিক অঙ্গীকার অনুষ্ঠানটি মক্কা ও মিনার মধ্যবর্তী আকাবা নামক স্থানে অনুষ্ঠিত হয়েছিল। আকাবা শব্দের শাব্দিক অর্থ হল গিরিপথ, সংকীর্ণ পথ বা ঘাটি, মাউন্টেন পাস বা ডিফাইল এটা ইংরেজিতে বলা হয়। ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী এই শপথ রাতের অন্ধকারে মক্কার বাইরে অবস্থিত মিনা প্রান্তরের একটি সংকীর্ণ গিরিপথ বা উপত্যকায় সংগঠিত হয়েছিল, যা এই স্থানটি স্থানটির নামানুসারে বাইআতুল আকাবা বা আকাবার শপথ নামে পরিচিতি লাভ করে।
আকাবার প্রথম শপথ, বাইআতুল আকাবাতিল উলা। এ বাইয়াতে কতজন মানুষ বায়াত গ্রহণ করেছিলেন? নবুয়তের দ্বাদশ বছরে ছয়শো একুশ খ্রিস্টাব্দে মদিনা তৎকালীন ইয়াসরিব থেকে বারো জন নারী পুরুষ আসছিল, বারো জন বারো জন আসছিলেন তারা, বারো জন ব্যক্তি। এই বারো জনের মধ্যে দশজন ছিল খজরাজ গোত্রের, মদিনার খজরাজ গোত্র, এবং দুইজন ছিল আউস গোত্রের। আউস এবং হজরাজ গোত্র, এই দুটো গোত্র ছিল মক্কার সবচেয়ে প্রভাবশালী, সবচেয়ে বড় গোত্র। এই এই দুই গোত্র থেকে মূলত বারো জন ব্যক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত গ্রহণ করেন। তাহলে তারা কোন বিষয়ে বায়াত গ্রহণ করেন? তাদের বায়াতের অঙ্গীকারগুলো কী ছিল? প্রথম শপথের অঙ্গীকারগুলো প্রধানত একটি উন্নত নৈতিক ও পরিশুদ্ধ সমাজ গঠনের ভিত্তি হিসেবে ছিল। প্রতিজ্ঞার বিষয়বস্তু: এক, একমাত্র আল্লাহর ইবাদত করা, আল্লাহর সাথে কাউকে শরিক না করা। দুই, চুরি না করা, কোনো প্রকার চুরি বা অন্যায়ভাবে অন্য অন্যের সম্পদ আত্মসাৎ না করা। তিন, ব্যভিচার না করা, কোনো প্রকার অবৈধ যৌনাচারে লিপ্ত না হওয়া। চার, সন্তান হত্যা না করা, বিশেষ করে দারিদ্র্যের ভয়ে সন্তানদের হত্যা না করা। পবিত্র কোরআনে যেমন বলা হয়েছে, লা তাকতুলু আওলাদাকুম খশিয়াত ইমলাক নাহনু নারযুকুকুম ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। তাহলে আরবদের মধ্যে একটা প্রচলন ছিল, তারা কন্যা সন্তান হলে তাকে জীবন্ত পুঁতে ফেলতো, জীবন্ত কবরস্থ করত, মানে কন্যারা ইনকাম করতে পারবে না, তো তারা তাদের জন্য বোঝা হয়ে যাবে, তাদের খাওয়ানোর বইয়ে তাদেরকে এভাবে তারা জীবন্ত পুঁতে ফেলত। আরও বিভিন্ন কারণ আছে। কন্যা সন্তান হলে তাদের মুখ কালো হয়ে যেত, এই কন্যারা পরিবারের মান সম্মান ডুবাবে। তৎকালীন নারীদের ইয়া ছিল, মহিলাদের কন্যা সন্তানের নিরাপত্তা ছিল না, অনৈতিক একটা পরিবেশ। সবল গোত্রগুলো দুর্বল গোত্রদের দুর্বল গোত্রের মেয়েদের হাইজেক করে নিয়ে যেত। বিভিন্ন মেয়ে মেয়েরা কন্যা সন্তানরা বিভিন্ন অনৈতিক কাজে লিপ্ত হইত, তাতে বংশের নাক কাটা যেত। কিন্তু কোরআন প্রধানত যে বিষয়টা উল্লেখ করেছে, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তাদের খাওয়ানোর ভয়ে তোমরা তাদের হত্যা করো না, আমি তাদের রিজিক দানকারী। তাহলে খাওয়ানোর ভয়ে সন্তান হত্যা করা একটা জঘন্যতম অপরাধ। আল্লাহ বলছেন নাহানু নারযুকুকুম, আমি তোমাদেরকে রিজিক দান করি। আমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। তাহলে পৃথিবীতে যত প্রাণী সবগুলো রিজিকের মালিক রাজ্জাক আল্লাহ। সুতরাং আল্লাহই রিজিক দিবেন, সন্তানও আল্লাহ দেন। তারা কি খাবে না খাবে রিজিকের মালিক এটা দেখবেন। তোমাদের কাজ হলো সন্তান জন্ম দেওয়ার পর তাকে বড় করে তোলা। আল্লাহ তা প্রত্যেকের যখন জীবন দেন তার জন্য রিজিকও তো তৈরি প্রস্তুত করে রাখেন রাখেন। তাহলে মানুষ জন্ম নেওয়ার অনেক আগে তার জন্য আল্লাহ রিজিক সৃষ্টি করেন, রিজিক তৈরি করে রাখেন, রিজিক প্রস্তুত করে রাখেন। যার তকদিরে যতটুকু রিজিক আছে সেই রিজিক না খেয়ে সে কখনো মৃত্যুবরণ করতে পারবে না। সুতরাং তাকে খাওয়ানোর বইয়ে, ভরণ পোষণের বইয়ে সন্তান হত্যা করা এটা জঘন্যতম পাপ। আরবদের মধ্যে কন্যা সন্তান ভূমিষ্ঠ হলে তাকে মেরে ফেলতো, তারা জীবন্ত কবরস্থ করতো, পুঁতে ফেলতো। তাহলে এটাকে সন্তান হত্যা না করা, বিশেষ করে দারিদ্র্যের বইয়ে সন্তানদের হত্যা না করা। পাঁচ, মিথ্যা অপবাদ না দেওয়া, নিজেরা কোনো মিথ্যা রটনা বা অপবাদ তৈরি না করা, সৎ কাজে আল্লাহর রাসূলের আনুগত্য করা, কোনো ন্যায়সঙ্গত বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অমান্য না করা। বুখারী শরীফের বর্ণনা অনুযায়ী এটা যদি আমরা আরবিতেই বলতে চাই হুবহু তাদের অঙ্গীকারগুলো, বাইয়াতুল আকাবাতিল উলা, প্রথম বায়াতের মধ্যে তারা যে রসুলের হাতে হাত রেখে যে বিষয়গুলো নিয়ে, যে বিষয়গুলোর পরিপ্রেক্ষিতে রসুলের হাতে তারা অঙ্গীকার করেছিল, এটা যদি আমরা আরবিতে হাদিসের ভাষায়, হাদিসের শব্দে, রসুলের আর কি আরবি আরবি শব্দে যদি বর্ণনা করতে চাই, তাআলু বাইউনি আলা আল্লাহ তুশরিকু তুশরিকু বিল্লাহি শাইআ ওয়ালা তাসরিকু ওয়ালা তাজনু ওয়ালা তাকতুলু আওলাদাকুম ওয়ালা তাতু বিবুহতানিন তাফতারুনাহু বাইনা আইদিকুম ওয়া আরজুলিকুম ওয়ালা তাআসাউ ফি মারুফিন ফামান ওয়াফা মিনকুম ফাআজরুহু আল্লাহ। বায়াত করো এই শর্তে যে তোমরা আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করবে না, চুরি করবে না, ব্যভিচার করবে না, তোমাদের সন্তানদের হত্যা করবে না, নিজেরা বানিয়ে মিথ্যা অপবাদ আনবে না এবং কোনো সৎ কাজে আমার অবাধ্য হবে না। তোমাদের মধ্যে যেসব তোমাদের মধ্যে যে এসব পূর্ণ করবে, এই অঙ্গীকার পূর্ণ করবে, তার প্রতিদান আল্লাহর কাছেই নির্ধারিত, আল্লাহ তার প্রতিদান দিবেন।
এরপর আসবে দ্বিতীয় আকাবার শপথ, বাইয়াতুল আকাবাতি সানিয়া, আকাবার দ্বিতীয় শপথ। এ বাইয়াতে কতজন বাইয়াত গ্রহণ করেছিলেন? পরের বছর নবুয়তের ত্রয়োদশ বছরে ছয়শত বাইশ বাইশ খ্রিস্টাব্দে মদিনা থেকে আগত পঁচাত্তর জন ব্যক্তি, তন্মধ্যে তিয়াত্তর জন পুরুষ এবং দুইজন নারী ছিলেন। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে এই গুরুত্বপূর্ণ বায়াত গ্রহণ করেন। এই শপথ ছিল প্রথম শপথের চেয়ে অনেক বেশি রাজনৈতিক ও সামরিক গুরুত্ব বহনকারী, যা মদিনা মদিনায় হিজরতের পথ প্রশস্ত করেছিল। প্রতিজ্ঞার বিষয়বস্তুসমূহ। এই দ্বিতীয় শপথে তারা কি কি প্রতিজ্ঞা করেছিল? এক, শোনা ও মান্য করা, সর্বাবস্থায়, স্বাচ্ছন্দ্যে ও কষ্টে, ভালো লাগা ও মন্দ লাগায়, সর্ব সর্ব অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনা এবং মান্য করা। দুই, সচ্ছলতা ও অভাবের সময় খরচ করা, আল্লাহর পথে সম্পদ ব্যয় করা। তুমি সচ্ছল হও বা সচ্ছল হও, যেই অবস্থায় থাকো, আল্লাহর পথে যখন ওই অর্থের প্রয়োজন, তখন তোমাকে যেভাবে পারো তোমাকে আল্লাহর পথে ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে তোমাকে ব্যয় করতে হবে। তিন, সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ করা, ভালো কাজের নির্দেশ দেওয়া এবং মন্দ কাজ থেকে বারণ করা, আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার। চার, আল্লাহর পথে দৃঢ় থাকা, আল্লাহর ব্যাপারে কোনো নিন্দুকের নিন্দাকে ভয় না করা। পাঁচ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য সাহায্য ও নিরাপত্তা দেওয়া। নিজেদের স্ত্রী সন্তানদের যেভাবে রক্ষা করা হয় ঠিক সেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করা এবং প্রয়োজনে তাকে আশ্রয় দেওয়া। এবং এটা সিরাত ইবনে ইসহাকের বর্ণনা অনুসারে যদি আমরা বর্ণনা করি, তিনি যেভাবে আরবিতে বর্ণনা করেছেন বিষয়টা, বা ইয়াউনি আলা সামই ওয়া তাআতি ফিল মনসাতি ওয়াল মাকরাহি ওয়ান নাফাকাতি ফিল উসরি ওয়াল ইউসরি ওয়াল আমরি বিল মারুফি ওয়ান নাহি আনিল মুনকার ওয়া আন তাকুলু ফিল্লাহি লা তাখাফু লাউমাতা লাইম ওয়া আলা আন তানসুরুনি ফামানাউনি ফাতামনাউনি ইজা ফাতামনাউনি ইজা কদিমতু আলাইকুম মিম্মা তামনাউনা মিনহু নিসাআকুম ওয়া আবনাআকুম ওয়া লাকুমুল জান্নাহ।
তোমরা আমার হাতে বাইয়াত করো, খুশি ও অখুশির অবস্থায়, শোনা ও মানার উপর, কঠিন ও সহজ অবস্থায়, আল্লাহর পথে খরচ করার উপর, সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ করার উপর, আল্লাহর ব্যাপারে সত্য বলার ব্যাপারে এবং কোনো নিন্দুকের নিন্দাকে ভয় না করার উপর, আর এই অঙ্গীকারের উপর যে আমি যখন তোমাদের কাছে আসব তখন তোমরা আমাকে সাহায্য করবে এবং যে জিনিস থেকে তোমরা তোমাদের স্ত্রী ও সন্তানদেরকে রক্ষা করো তা থেকে আমাকেও রক্ষা করবে। এর বিনিময়ে তোমাদের জন্য রয়েছে জান্নাত। এই শপথের মাধ্যমেই মদিনায় হিজরত করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি আনুষ্ঠানিক আমন্ত্রণ এবং নিরাপত্তার অঙ্গীকার এসেছিল, যা ইসলামের ইতিহাসে একটি নতুন যুগের সূচনা করেছিল। এই শপথের পরই মুসলমানদেরকে মদিনায় হিজরত করার অনুমতি দেওয়া হয়। মুসলমানরা দল বেঁধে মদিনায় যেতে শুরু করেন। মক্কার অত্যাচারী পরিবেশ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম মুক্তি পান। এই আকাবার শপথের ফলে ইসলাম মক্কার সীমিত গণ্ডি হতে মদিনা ও তার পার্শ্ববর্তী এলাকাসহ বিশ্বময় প্রচার প্রসারের সুযোগ লাভ করে। এই পুরো পরিবর্তনের কেন্দ্রবিন্দু ছিল এই আকাবার শপথ। এর মাধ্যমে প্রমাণিত হয় একটি ছোট্ট কিন্তু সৎ ও দৃঢ় সংকল্পবান দল ও ইতিহাস বদলে দিতে পারে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।